গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি মৌ, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, ভালোবাসা। ভেবেছিলাম বাড়িতে এসে অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু সেটা আর হয়েই উঠছে না। বাড়িতে এসেছি, কিভাবে দিন চলে যাচ্ছে বুঝতেই পারছি না। তো আজকে কী বার ঠিক মনে নেই, তবে এখন বাজে সকাল 9টা। এখন থেকে ভিডিওটা শুরু করছি, একদম রেডি হয়ে চলে আসলাম তোমাদের সামনে। এখন যাব মাসির বাড়িতে। তো চলো, গাড়ি চলে এসেছে, তাড়াহুড়ো করে যেতে হবে। তো চলো আজকে তোমাদেরকে নিয়ে এখান থেকে ভিডিওটা শুরু করছি, আশা করি ভালো লাগবে। চলো পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ওই এত তাড়াহুড়ো করে রেডি হওয়া যায়, ওই ঘরে একটা জিনিস, এই ঘরে একটা জিনিস খুঁজেই পাওয়া যায় না, তাই গো?
বাবার বাড়ি ঘুরতে আসা মানেই কত মজা, তাই না বলো? যতদিন থাকি ততদিন এই বাড়ি ও বাড়ি ঘোরাঘুরি করতে করতে কিন্তু দিনগুলি চলে যায় বেশ, তাই না? তো দেখো, আমি কালকে বাড়িতে এসেছি আর আজকে কিন্তু আমি যাচ্ছি মাসির বাড়িতে। আজকে সকালে যাব, এখন বাজে ওই 7:30, 8টা না মতো। আর আমরা বিকেলে কিন্তু চলে আসবো। আর মেয়ের কাণ্ড দেখেছো? আমরা গাড়ি থেকে নেমে পড়েছি, মেয়ে নাকি আবার বাড়িতে চলে যাবে, গাড়িতে উঠে গেছে। গাড়ি দিয়ে আসলে না একটু তাড়াতাড়ি হয়, 5 মিনিটের রাস্তায়, কিন্তু যেহেতু দিদন এসেছে তাই একটু তাড়াতাড়ি করে গাড়ি নিলাম আর কি।
গাড়িতে উঠলাম আর চলে আসলাম, 5 মিনিটও লাগছে না, 5 মিনিট। এই যে, এই যে তোমাদের পিউ, পিউ কথা বলো, পিউ কথা বলো। সাথে দিদন আসলো, তাই ভাবলাম চলো গাড়ি নিয়ে চলে যাই। 5 মিনিটের মতো গাড়ি, বাড়ি থেকে আসতে আসতে মাসির বাড়িতে 5 মিনিট লাগলো। এখন জামা কাপড় চেঞ্জ করি। আর মেয়ে তো মানে ওকে নিয়ে কোথাও আসা মানেই পাপ, কারোর কোলে যেতে চায় না, খালি পিছন পিছন ঘ্যান ঘ্যান করে। তো চলো আজকে সারাদিন মাসির বাড়িতে কী করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। বিকেলে আবার অবশ্যই বাড়িতে চলে যাব, তো চলো দেখতে থাকো।
এই জিনিসটাই তো মেয়েদের বাপের বাড়ি আসলে ভালো লাগে। আর যদি আমি বাড়িতে থাকতাম, আমি নিজে রান্না করে তারপর খেতাম। আর এখন দেখো আসতে না আসতে মাসি কিন্তু বসিয়ে দিয়েছে ভাত খেতে। তো চলো সবাই মিলে আগে খাওয়া দাওয়া করে নেই।
আর কত শুয়ে বসে থাকা যায় বলো? এখন বাজে 1টা 10। আর তো পিউকে স্নান টান করে ঘুম পাড়িয়ে নিয়েছি, সকালে তো এসে ভাত খেলাম। তো এখন বাজে 1টা 10, এখন আমি করব স্নান। আর মানে মাসিদের বাড়িতে এত রোদ লাগে যে কী আর বলবো, বাইরে যে বেরিয়ে একটু হাঁটাহাঁটি করবো সেটা কোনো উপায় নেই, ভীষণই রোদ রয়েছে, দেখতে পাচ্ছ ঘর থেকে বাড়ানোই যায় না। তো এখন তো দুপুরবেলা, এখন আর বাড়ানো যাবে না, বিকেলবেলা একটু সাইডে ফাইডে ঘোরাঘুরি করবো, তারপর চলে যাবো বাড়িতে, মানে বাবার বাড়িতে আর কি। তো চলো এখন স্নান করি, স্নান দান করে এসে তারপর খাওয়া দাওয়া করে বিকেলে যখন বেরোবো তোমাদেরকে সঙ্গে নিয়ে বেরোবো। আসলে কি বলতো, মানে অনেক প্ল্যান করি যে বাবার বাড়িতে এসে অনেক কিছু করবো, এটা করবো ওটা করবো, সেটা আর হয়ে ওঠে না। মানে এই বাড়িতে আসলে যে কীভাবে সময় কেটে যায় বলতেই পারি না। একবার মার বাড়িতে, একবার মামার বাড়িতে যাই, তো একবার মাসির বাড়িতে যাই, মোবাইল পড়ে থাকে ঘরেই। তো যাকে বাদ দাও, চেষ্টা করবো আজকে থেকে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার। কালকে ওই বাড়িতে থাকলে কাজের জন্য টাইম পাই না, আর এই বাড়িতে আসলে ঘোরাঘুরি করতে টাইম পাই না, মানে ঘোরাঘুরি করতে করতে ভিডিও করার টাইম পাই না।
তো অনেক কথা বলে ফেললাম, চলো যাই, মাসি আছে পাশের বাড়িতে, ওদের মাসির কাছে, মাসিকে নিয়ে আসি, এসে স্নান করবো, ভাত খাবো, বিকেলে আবার দেখা হচ্ছে, সঙ্গে থাকো। তো বন্ধুরা, আমরা এসেছিলাম স্নান করতাম, এখন মাসি কই চলো পেয়ারা চুরি করে লই, আমরা এখন মানুষের বাড়ি যাবো, পেয়ারা চুরি করতাম দুপুরবেলা। তো চলো আয়া তোমরা আয়ো। মা গো মা, কি জঙ্গল, জঙ্গল।
আমি এসেছিলাম মাসিকে ডাকতে যে চলো স্নান টান করে একটু ঘুরতে যাব। আর এখন দেখো আমরা সবাই মিলে চলছি পেয়ারা আনতে। খুব ইচ্ছে করে জানো তো, এখন তো গরমের দিন চলে এসেছে, দুপুরবেলা যে রৌদ্রটা ওঠে ওই রৌদ্রের মধ্যে একটু টক খেতে ভীষণই ইচ্ছে করে, আমার তো ভীষণই ভালো লাগে। মাসিকে যখন বলছিলাম যে একটু টক খেতে ইচ্ছে করছে, মাসি বলছে ঘরে তো সেরকম কিছু নেই, চল আমাদের ওইখানে কয়েকটা পেয়ারা গাছ আছে, ওইখান থেকে গিয়ে নিয়ে এসে সবাই পুকুর পাড়ে বসে লবণ মরিচ দিয়ে খাবো। তো ভাবলাম চলো যেহেতু কিছু নেই তা দিয়েই চালিয়ে নিই আজকে দিনটা। তো দেখো সবাই মিলে চলে আসলাম পেয়ারা পাড়তে।
ও দেন একটা দেখছিলাম কই
এই দেখো আমরা সবাই মিলে কতগুলি পেয়ারা পেরেছি, মাসির কাছেও আছে। অনেকটা ভালো লাগে সবাই মিলে যখন এক জায়গায় বসে গল্প করে খায় না, তখন সত্যি অনেকটা ভালো লাগে গো।
আমি বাইরে ছিলাম, স্নান করতাম, এদিকে দেখো গয়াম চুরি করে না সবাই মিলে অনেক পুকুর পাড় বয়ে গয়াম খামো।
অনেক দিন পর খোলা আকাশের নিচে মুক্ত পাখির মতো বসে কিন্তু সবাই মিলে আনন্দ করে কথাবার্তা বলে আমরা সবাই মিলে খাচ্ছি পেয়ারা মাখা। মাখা তো নয়, লঙ্কা তারপর লবণ দিয়ে মেখে খাচ্ছি আর কি। ভীষণ ভালো লাগছে জানো তো। আর অনেক বাতাস দিয়েছে, দেখো বাড়িতে এসে তাড়াহুড়ো করে স্নানটা করেছি, এত বাতাস দিচ্ছে দেখো একদম পুরো ধুলোয় সাদা হয়ে গেছে। যেহেতু ইট ভাটার সঙ্গে বাড়ি, একদম ভীষণ ধুলো জানো তো, ঘরে থাকাই যাচ্ছে না। এদিকে দেখো ভীষণ কালো ধোঁয়া বেরোচ্ছে, ইট ভাটায় তো এটা থাকেই জানো তোমরা, ইট পোড়ানোর জন্য। ওইদিকে দেখো ভীষণই বাতাস, ভিতর ভীষণই বাতাস। তো ভেবেছিলাম খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বিকেলের দিকে যাব একটু ঘুরতে, সে কি আর কোথায় যাব বলো, কি আকাশের অবস্থা, মনে হয় না আর যেতে পারবো, বৃষ্টি চলে আসবে। তো চলো যদি যাই তাহলে অবশ্যই তোমাদেরকে নিয়ে যাব গো।
দেখো কি বাতাস। চলো যাওয়া যাক একটু ঘুরতে, সবাই মিলে যাব একটু বাটার দিকে। চলো তোমাদেরকেও নিয়ে যাই। এই যে এখন বৃষ্টি নেই, একটু বাতাস, একটু বৃষ্টি হয়ে চলে গেছে, এখন আবার রৌদ্র এসেছে। ও মাসি, আয়ো না কেনে?
দুপুরবেলা আকাশের অবস্থা দেখে ভেবেছিলাম এই যা ঘুরতে তো পারবোই না, একটু শুয়ে থাকি। তারপর দেখি মা বাতাস টাতাস চলে গেছে, বৃষ্টি নেই। তো ভাবলাম চলো একটু রেস্ট নেওয়া হয়ে গেল, আকাশটা পরিষ্কার হয়ে গেছে, এখন যাই সবাই মিলে একটু ঘুরতে। তোমরা যারা নতুন এসেছো আমার এই চ্যানেলে, তোমরা হয়তো কিছুই বুঝতে পারছো না যে আমি কোথা থেকে কি শেয়ার করছি না করছি। আসলে কি জানো তো, আমার না আগের চ্যানেলটা না স্ট্রাইকের কারণে 7 দিনের জন্য বন্ধ চলছে গো। তাই ভাবলাম একটা নতুন চ্যানেল খুলি, তোমাদের সঙ্গে আমার প্রত্যেকটা দিন শেয়ার না করলে একদমই ভালো লাগে না গো। তোমরা তো আমার পরিবারের সদস্য, তো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার এই চ্যানেলে আসার জন্য। এভাবে পাশে থেকো গো সবাই আমার।
চলো বন্ধুরা, সারাটা দিন মাসির বাড়িতে কাটালাম, তোমাদের সঙ্গে যতটুকু পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি। এখন বাজে 5:30। এই যে আমি রেডি হয়ে নিলাম, মেয়ে রেডি হয়ে গেছে, মেয়ে, মাসি, দিদন, ভাই সবাই রেডি হয়ে গেছে বাইরে, আর আমি এখন রেডি শেষ, দরজা টরজা লাগিয়ে বেরিয়ে পড়বো বাবার বাড়ি, ওই বাড়িতে যাওয়ার জন্য। তো চলো, 5:30টার সময় বেরিয়েছি। এখন আর গাড়ি দিয়ে যাব না, এখন যাব হেঁটে। তো হেঁটে গেলে প্রায় আধ ঘন্টার মতো লাগবে, যেহেতু দিদন আছে সাথে, একটু আস্তে আস্তে হেঁটে যেতে হবে। গাড়ির কথা বলেছিলাম, মানে সকালে যিনি এনেছিল উনি নাকি এখন আসতে পারবে না, তো এখন হেঁটে হেঁটে যাব, তাই একটু তাড়াতাড়ি বেরোচ্ছি। গাড়ি হলে একটু দেরি করে গেলেও হতো, যেহেতু দিদন আছে একটু তাড়াতাড়ি যেতে হবে। তো চলো ওই বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে। এখন মেয়েকে নিয়ে একটা ব্যাগ আছে, ব্যাগ ট্যাগ নিয়ে তো যেতে হবে অনেকটা জায়গা। তো চলো বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে। আর তোমরা কিন্তু অবশ্যই জানাবে আজকে আমার এই ছোট্ট ভিডিওতে মাসির বাড়ির ব্লগটা তোমাদের কীরকম লাগলো। তো চলো যাই, পরে আবার এসে দেখা হচ্ছে ওই বাড়িতে গিয়ে।
শেষ হয়ে গেল মাসির বাড়িতে বেড়ানো। মেয়েটাকে নিয়ে না রাতে থাকতে পারি না, না হলে আজকে অবশ্যই থেকে যেতাম। তো যেহেতু থাকবোই না, তা ভাবলাম চলো সকাল সকাল বেরিয়ে যাই সন্ধে হওয়ার আগে। এদিকে দেখো বাড়িতে এসে দেখছি মা দিচ্ছে শনি পুজো, তো আমরাও একটু দাঁড়ালাম, তোমাদের সঙ্গেও শেয়ার করলাম।
শনিবার।
মাসি আর ভাইরা তো আসলো আমাদের সঙ্গে, তারা তো এখন আবার চলে যাবে, রাত্র হচ্ছে না, তো তাদেরকে আবার কিভাবে খালি মুখে পাঠিয়ে দিই, ড্রেসটা না খুলেই বসিয়ে দিলাম চা।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা নয় অনেকটা রাত্রি হয়েছে, প্রায় 7:45 বাজে। হ্যাঁ 7:45 বাজে। তো সন্ধ্যার সময় মাসির বাড়ি থেকে এসে চাটা করে দিলাম, ওরা সবাই চা খেয়ে চলে গেছে। তারপর মেয়েকে খাওয়ালাম টিফিন। এই যে এসে আবার ঘর দোরগুলো একটু গুছালাম, কেননা মা সারাদিন একলা একলা করতে পারে না, তো আমি একটু ঘর দোরগুলি গুছালাম। আর এখন ভাত খাবো। প্রায় 7:45 বেজে গেছে। আমার যে এই বাড়িতে আসলে এত কেন ঘুম ধরে তা আমি বলতে পারি না, ভীষণ পরিমাণে ঘুম ধরছে। দেখো আমার চোখগুলি মানে ফুলে যাচ্ছে ঘুমাতে ঘুমাতে। তো আজকে তো মাসির বাড়িতে দুপুরবেলা ঘুমাইনি, তো এখন খুব ঘুম পাচ্ছে জানো তো। আমি না প্রত্যেকবারই এই বাড়িতে এখন যে এরকম না, প্রত্যেকবারই এখানে আসলে আমার এত ঘুম ধরে, মেয়ের কথা আমার মনেই থাকে না। সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতে প্রায় 8:30 9টা বেজে যায়, আর রাতেরবেলা তো তাড়াতাড়ি ঘুমিয়ে যাই। মানে সেরকম কোনো কাজের টেনশন থাকে না, ইচ্ছে হলে করি, ইচ্ছে না হলে করি না। আর মেয়েকে তো আমাকে খেয়ে খাওয়াতেই হয় না, মেয়েকে মাই খাওয়ায়। তার আগে ভাবলাম চলো ভিডিওটা শেষ করি, কেননা যদি ঘুমিয়ে যায় তাহলে তো ভিডিওটা এভাবেই থেকে যাবে। তো চলো বন্ধুরা, কালকে থেকে কিন্তু কন্টিনিউ আসবে বিকেল 4টায় ভিডিও, ব্লগ ভিডিও আর শর্ট ভিডিও তো আসছে 6-7টা করে প্রত্যেকদিন। তো চলো কালকে থেকে কন্টিনিউ আসবে ব্লগ ভিডিও। আজকের ভিডিওটা এখানে শেষ করি। তোমরা সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। দেখা হবে নতুন একটা ভিডিওতে। তোমরা সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো আর একে অপরের পাশে থাকো। টাটা।